আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। গাছগুলোতে একটু পানি দিতে হবে। চেন্নাই থেকে আসার পরে দেখছি মানে এই গাছগুলো একেবারে শুকিয়ে গিয়েছিল। তো একবার পানি দিয়েছিলাম, তারপর দেখুন কি সুন্দর করে নতুন করে পাতা গজিয়েছে, কালারটাও সুন্দর হয়েছে। 7-8 দিনে একবার পানি দিলেই হয়। পর্তুলিকার গাছগুলো দেখতে আমার এত ভালো লাগে, কি বলবো। এখানে যে দেখুন টবের মধ্যে আমরা বলি কুমারী পোকা বাসা বেঁধেছে, দেখুন। এটা আমি অনেকদিন থেকে দেখতেছি কিন্তু ভাঙতেছি না। এত কষ্ট করে বাসাটা বাঁধছে, ভাঙার প্রয়োজন নেই, থাকুক। সকাল 9টার সময় একটা ফুল ফুটেছিল। এই ফুলগুলো ঠিক 9টার সময় ফুটে, মানে 8:30টার দিক থেকে একটু একটু করে পাপড়িগুলো মেলা শুরু করে, আর 9টার সময় সুন্দরভাবে আর কি একেবারে পাপড়িগুলো মেলে যায়। তো এই যে দেখুন আবার আস্তে আস্তে পাপড়িগুলো জমে যাচ্ছে। অ্যালোভেরার এই গাছটা থেকে নতুন এই যে দুই সাইডে দুইটা চারা গজিয়েছে, এই একটা এই একটা। গাছগুলো থেকে চারা গজায়, কিন্তু কেন জানি গাছগুলো বড় হতে চায় না। এই যে দেখুন মেইন গাছটা কিন্তু একটু বড় হচ্ছে না। পানি দিয়ে দেই সাইড দিয়ে, অল্প করে পানি দিয়ে সাইডের মাটিগুলো একটু ভিজিয়ে দিলাম।
আজকে খুব সকাল সকাল দুধটা চলে আসছে, তো দুধটা গরম করে নিচ্ছি। সকাল থেকে এখন পর্যন্ত আমার কিছু খাওয়া হয় নাই।
আগে চা খেতাম বেশিরভাগ, দেখা যেত সকালে আমি লিকার চা খেতাম। তো এখন আমার চা খাওয়া বারণ, আমার ডাক্তার বারণ করে দিয়েছেন চা খেতে নেই, মানে গরম খাবার, বেশি গরম খাবার, ঠান্ডা খাবার একেবারে খেতে যাতে না খাই, নর্মাল খাবার যেন খাই আর কি ওইভাবে। তো ওই জন্য চা খাওয়াটা প্রায় একেবারে ছেড়ে দিয়েছি। তো এখন দুধটা গরম করে নেই, নিজের জন্য কিছু একটা করব। ঘরে আছে চিড়া, তো কিছু চিড়া নিয়ে নেই।
এটা হচ্ছে পাতলা চিড়া। তো আমি 2-3 চামচ চিড়া নিয়ে নেই, দুধ আর চিড়া একসাথে মিশিয়ে খেয়ে নিব। দুধটা নামিয়ে রাখছি একটু ঠান্ডা হওয়ার জন্য, তার মধ্যে আমি চিড়াটা রেডি করে নিই। বাজার থেকে যেহেতু চিড়াটা কিনা হয়, তো অনেক সময় দেখা যায় ময়লা বা ধুলাবালু থেকে যেতে পারে, বলা যায় না, অপরিষ্কারও থাকতে পারে। তাই চিড়াটা ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি দুধ। দুধটা যদিও ঠান্ডা হয়ে গেছে, হালকা হালকা কুসুম গরম আছে। আজকের ভিডিওতে আমি বেশি বক বক করব না, কারণ আমার আবার একটানা কথা বলা বারণ, ফোনে কথা বলা বারণ, কারণ আমি তো ফোনে কথা বলতে গেলে একটানা কথা বলতে হয়, তাই আমি খুব কম পরিমাণেই কথা বলবো। এখানে গতদিন যে মরিচগুলো কিনে আনছিলাম, তো মরিচগুলো একটা ডালার মধ্যে নিয়ে নিচ্ছি। মরিচের মধ্যে অনেক সময় মরিচের পাতা, মরিচের ডাল ওইসব থেকে থাকে, তো মরিচগুলো হাত দিয়ে একটু বেছে বেছে পরিষ্কার করে নিব, তারপরে ধুয়ে রোদে দিব। তো ছোটো একটা ভিডিও শেয়ার করেছি, তাও আজকে 2-3 দিন পর। আশা করি ভিডিওটা ভালো লাগবে। এই রিকোয়েস্ট করবো স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওতে একটা লাইক দিয়ে একেবারে শেষ অবধি আমার সাথে থাকুন, দেখতে থাকুন, কারণ অসুস্থ অবস্থায় অনেক কষ্ট করে একটা ভিডিও তৈরি করা হয়। আর এমনিতেও তো ভিডিও না দিলেও হবে না, চ্যানেলটাও নষ্ট হয়ে যাবে একটানা বেশি দিন ভিডিও দেওয়া অফ রাখলে।
মরিচগুলোকে এখন ধুইতে হবে, হালকা একটু ধুয়ে নেই। বাজার থেকে কেনা হয়েছে, মরিচের মধ্যে হয়তো অনেক ময়লা আছে, ধুলাবালু আছে, তো হালকা একটু ধুয়ে নিচ্ছি। বেশি সময় পানিতে রাখা যাবে না, মরিচগুলোর ভেতরে পানি ঢুকে ফুলে যেতে পারে। এক ধাপ দিলাম, অর্ধেকটা এখানে দিয়েছি আর অর্ধেকটা রয়েছে,
বাকিটাও দিয়ে দিচ্ছি। হাফ কেজি হাফ কেজি করে সিঙ্কের মধ্যে ফেলে একটু বেশি পানি দিয়ে ধুয়ে নিচ্ছি।
রোদটা কড়া ছিল, তাই একটা নাইলনের পাটি এখানে পেতেছি। পাতিটাও আগে থেকে ধুয়ে পরিষ্কার করে এখানে পেতে রাখছিলাম। তো তার উপরে এখন মরিচগুলো ছিটিয়ে দিয়ে দিচ্ছি। এক রোদ বা দুই রোদে পুরোপুরি শুকিয়ে যাবে। আর একেবারে পাতলা করে মরিচগুলো মেলে দিব। আর যেহেতু সকাল সকাল দিচ্ছি, সারাদিনের রোদে আমার মনে হয় মরিচগুলো পুরোপুরি শুকিয়ে যাবে। তো আমি বাড়িতে এই প্রথমবার মরিচ, মানে গোটা মরিচ কিনে গুঁড়া করাচ্ছি। তার আগে আমার মা করে দিয়েছেন, আমার মা করতেন, তো আমি নিজে নিজে আর ওইভাবে করাইনি। এই ফার্স্ট টাইম মরিচ কিনে আনছি। তো এই যে দেখুন, মরিচগুলো একেবারে পাতলা করে দিয়ে দিয়েছি। বিকাল হতে হতে হয়তো শুকিয়ে যাবে। মরিচগুলো যে ডালাতে রেখেছিলাম, ওই ডালাতে মরিচ থেকে কিছু বীজ বেরিয়েছিল। তো ওই বীজগুলো বুদ্ধি করে ভাবলাম, টবের মধ্যে কিছু মাটিও রাখা ছিল, তো মাটির মধ্যে পুঁতে একটু পানি দিয়ে রেখে দিই, এতে করে মরিচের কিছু চারাও হয়ে যাবে। আর যেহেতু সামনে শীতকাল চলে আসছে, আমার বাগানে মরিচের চারা লাগিয়ে দিব। তো দুইটা টবে লাগিয়েছি, এখন আবার এভাবে হালকা করে পানি দিয়ে দিচ্ছি। জুবাইর সকালে এই জায়গাটা কুড়ে রাখছিল, তো আমি ওকে বলেছিলাম জায়গাটা কুড়ে দিতে। এখানে আমার পুরনো ছাগলের গোটা ছিল, তো ছাগলের গোটা যেহেতু এখন চেঞ্জ করা হয়েছে, অন্য জায়গায় নিয়ে নেওয়া হয়েছে, ছাগলের হয়তো গোড়ের নিচের ওই জায়গাটায় অনেকটা গোবর সার মিশে মানে মাটিটা আর কি কালো হয়েছে। জুবাইর মাটিটা কুড়ে রাখছে, আমি ওই জায়গায় মিষ্টি কুমড়ার বীজ লাগিয়ে রেখে দিচ্ছি। আরিয়ানের বাবা গতকালকে বীজগুলো কিনে আনছিলেন, তো আমি জাস্ট বসে বসে বীজগুলো মানে লাগিয়ে রেখে দিচ্ছি। চেন্নাই থেকে আসার পরে এখন পর্যন্ত আমি সবজি বাগানে কোনো কাজ করি নাই। তো আজকে ফার্স্ট টাইম বসে বসে আর কি বীজগুলো একটু লাগালাম।
তো কালকে বাজার থেকে এই যে একেবারে তরতাজা কচি দেখুন ডাঁটা শাক আনা হয়েছিল। তো ওগুলো এখন আমি যে গোড়ার দিকটা ফেলে এতটুকু পর্যন্ত রাখবো, আর ওই সাইডটা শাকের সাথে কেটে কুটে ভাজি করে নিব। শাক ভাজি মানে যে কোনো ধরনের শাক ভাজি খেতে আমার খুব ভালো লাগে। রাতে বাইরে মানে কুয়াশার মধ্যে রেখে দিয়েছিলাম, তাই শাকগুলো এখনও তরতাজা রয়েছে।
এদিকে এই মাছগুলো ভেজে রাখা হয়েছে। বাকিদের জন্য এই মাছটা টমেটো দিয়ে ভুনা করব, আর আমার জন্য শাক ভাজি করব। আমি তো আবার এখন মশলাপাতি, বেশি মশলাপাতি তেমন একটা খাচ্ছি না, তো শাক ভাজিতে একটু জাল বেশি দিতে হয়, আর ওই মরিচগুলোতে তেমন একটা জালও নেই, তাই একটু বেশি করে জাল দিয়ে দিচ্ছি। একটু শাক ভাজি খাবো আর সাথে অন্য কিছু খাবো। তো আমি দুই চুলায় রান্নাটা বসিয়ে দিচ্ছি।
এগু ডাকনা এগু দে চাই।
এখানে দুইটা টমেটো দিয়েছি, তাই গ্রেভিটা একটু ঘন হয়ে গেছে, একটু জাল জাল ভাব হয়, ওর জন্যই আর কি মাছ বোনাটা তো একটু টমেটো বাড়িয়ে দিয়েছি। আর এদিকে দেখুন আমার শাক ভাজিটাও হয়ে আসছে। ডাঁটা শাক ভাজি করতে বেশি একটা সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এদিকে এই রান্নাটাও হয়ে যাচ্ছে। তো ইদানিং মানে কি বলবো, আমি ভিডিও দিতে পারতেছি না। একদিকে আমার গলার সমস্যা, গলা বাঁচাবো না নিজের চ্যানেল বাঁচাবো, তারপরেও আমি আমার নিজের গলাটাই বেছে নেই, কারণ সবার আগে নিজের স্বাস্থ্য মানে সুস্থ থাকাটা সবার আগে প্রয়োজন। নিজে বেঁচে থাকলে হয়তো অনেক কিছু পাওয়া যাবে। তো ওই জন্য আমি এখন রেগুলার ভিডিও দেই না, মাঝে মধ্যে একটা দুইটা ভিডিও দেই যাতে আপনারা আমার আপডেটটা জানতে পারেন, আর আমার চ্যানেলটাও একটু হলেও আর কি বেঁচে থাকে ওই জন্য। তো যখন পারি না পুরোনো ভিডিওগুলোই দেখা যায় আমি চ্যানেলে আপলোড দিয়ে দিচ্ছি। মানে ডাঙ্গায় কুমির জলে বাঘ, ওই রকম অবস্থা হয়ে গেছে আমার। চ্যানেলটা অনেক মায়ায় একটু একটু করে গড়ে তুলছি, আর গলাটার তো অবস্থা বুঝতেই পারতেছেন, তো এরকম অবস্থা। তো যাই হোক, দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।